রুহিদাস সরকার, গোবিন্দপুর,
বাড়ি কোন জায়গায়? তুমি এখন কই থেকে আইছো?
বাংলাদেশ জেল থেকে।
কবে গেছো বাংলাদেশে?
বাইশ ছয় তিন তারিখে, জুনের তিন তারিখে গেছে।
মানে দুই হাজার বাইশ সালের জুনের তিন তারিখ। কিভাবে গেছো বাংলাদেশে?
গিয়েছিলাম, এক লোকে নিয়ে গেছে।
কি মানে কোন দিক দিয়ে গেছলা?
মুরসুরা।
মরুঝোড়াটা কোন দিকে?
ইরানি আবার।
ইরানির দিকে। মানে দিনের বেলা না রাত্রেবেলা? দিনের বেলা না রাত্রেবেলা?
দিনের বেলা।
মানে কি মানে কি কাজে গেছলা বাংলাদেশে?
বেড়ায় ঘুরে গেছে।
হঠাৎ করে বাংলাদেশে এরকম পাসপোর্ট ছাড়া কিভাবে গেলা?
মানে তার কাটা ছিল।
তার কাটা। তো এরপরে বাংলাদেশে যাওয়ার পরে
এখানে যাওয়ার পরে জেলে ছিলাম।
জেলে?
জেলে ছিলাম।
বিজেপি ধরছে।
বিজিবি ধরার পরে জেলে দিয়ে দেয়।
তো এত
কতদিন জেল কাটছো তুমি?
সতেরো মাস নয় দিন।
সতেরো মাস নয় দিন জেল কাটছো। বাংলাদেশে কোন জায়গা জেলে আসলো জানো নি?
বাংলাদেশ মৌলভীবাজার কারাগারে।
কারাগারে। তো এখানে জেলে তোমার কি কোন কষ্ট টষ্ট হয়েছে নি বা তোমার মারধর করছে নি? তো কিভাবে আজকে ছুটি আছো জানো নি তুমি? তো আজকে তোমার কে আনছে বর্ডারে?
বর্ডারে জেল সুপারের আদেশ হাইকোর্ট থেকে।
বাংলাদেশের হাইকোর্টে। তারপরে আনিয়ে কার কাছে সমঝাইছে?
বিজিবির হাতে।
এখন বিএসএফ কার কাছে সমঝাইছে?
পুলিশের হাতে।
এরা কোন কোন থানার পুলিশ জানো নি?
কৈলাসহর থানা।
এখন তুমি কি মানে এই বিষয়টা, এই যে দীর্ঘ সতেরো মাস আঠারো মাস ধরে বাংলাদেশের জেলে আসলা, কি মানে এতদিন পরে মা বাবার কাছে আইছো, মানে কি করবা এই বিষয় নিয়ে?
একজন লোক সহযোগিতা করা আমি এখানে আসলাম।
এই লোকটার নাম কি জানো নি? সে তার বাড়ি কোন জায়গায় জানো নি?
বাংলাদেশ।
সে সহযোগিতা করা তুমি আইছো, সে কি তোমার বাড়িতে আইসলো নি? আয়া
তার সাথে মিলে গেছে, বাবার সাথে।
বাবার সাথে।
এক হাজার ট্রেন গিয়া ঢুকে এত মানুষ।
আমার ছেলে হাঁটতে হাঁটতে সে বাংলাদেশ পার হয়েছিল।
আচ্ছা, কতদিন আগে?
প্রায় আমার হিসাবে তো দুই বছর হয়ে যায়, সেই সতেরো মাস।
আচ্ছা, এরপরে
যাক, আমার ছেলের ভাইয়া আমি খুব খুশি আজকে।
আপনার ছেলেটা কে আনছে বা কে কে দিছে বা কার কার কাছ থেকে পাইছেন?
বাংলাদেশ পুলিশ বিএসএফের কাছে দিছে, আর এখন কৈলাসহর থানা পুলিশের কাছে দিছে।